এই যে প্যান্টটা দেখে তো ভাই আসলে চোখে লেগে গেল। প্রথমে এইটা দিয়েই কথা বলবো আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই এটা কাপড়টা আপনার আসলে চয়েস ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাপড় বুঝেন, আর আপনার সবচেয়ে মালগুলা যেন ধরেন, আপনি ধরলে আপনার কাপড়টা বুঝেন, ঠিক আছে?
আসলেও দারুণ ভাই। হুম হুম
এই কাপড়গুলা কোয়ালিটিগুলা কি এটা তো দেখছেন ভাই।
হুম
এই কাপড়ের কোয়ালিটি হলে সবচেয়ে বড় বিষয় রয়েছে, এটা কাপড় হলে স্টিচ, স্প্যান্ডেজ কাপড়, ঠিক আছে?
স্টেজ। আচ্ছা আচ্ছা,
আর কাপড়গুলো পিওর কটন, Pure cotton.
একদম পিওর কটনের মধ্যে। আচ্ছা,
এইভাবে ভাই এটার ভিতরে সাইজ আছে, এটার ভিতরে সাইজ আছে ভাই।
কয়টা সাইজ হয় ভাইয়া?
এই যে দেখেন, এটা এই এক প্যাকেটে 3 সাইজ।
ও, 3 সাইজের একটা প্যাকেট হবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয়টা যেটা, এটা বাচ্চার যে একটা মাজা দিয়ে যে অনেক প্যান্টের পরা যায়, এটা পরবেন, এটার জন্য আমরা বেল্ট ইউজ করছি, ঠিক আছে?
হুম আচ্ছা,
এই মাজাগুলো 100% কমফোর্টেবল বেল্ট ইউজ করছি, আর এটা পইরা অনেক আরাম পাবে, ঠিক আছে?
ওকে।
এটার ভিতরে এই একটা কালার,
3 সাইজের 12 পিসের ব্লিস্টার থাকবে নাকি?
এ একটা কালার, হ্যাঁ এ একটা কালার।
আচ্ছা, এই একটা কালার
ভাই কালারগুলো মিষ্টি, আর মানুষ বাচ্চাকে পড়াইলে তো বুঝে নেই কেমন লাগবে, মিষ্টির মতন এই লাগবে, ঠিক আছে?
আসলেই ভালো লাগবে। হুম
খুব সুন্দর একটা কালার দেখেন আপনি, ফ্যাশনেবল একটা জিনিস।
হুম
এই একটা কালার দেখেন, এই একটা প্যান্ট আপনি যেটা পছন্দ চয়েস করছেন ওটাই আমি দেখাইলাম।
ওকে,
এই আরেকটা প্যান্ট দেখেন ভাই, এটা আরো সুন্দর।
হাফ প্যান্ট। হ্যাঁ, আরে দারুণ তো।
হ্যাঁ, এই প্যান্টটা দেখেন, অনেক চিন্তা ভাবনা করে এই প্যান্টটা তৈরি করছি, অনেক চিন্তা ভাবনা করে।
সাইডে লেস।
কেন কেন চিন্তা করছি এই প্যান্টটা? বর্তমান বাচ্চাদেরকে যে পরিমাণ প্যাম্পাস বাচ্চাদেরকে ইউজ করায়, এই প্যাম্পাসের জন্য কোনো প্যান্টে পায় না বাজারে।
হুম
কারণ যে প্যান্টে নেয় চিপা, নিচ দিয়া পাইটা যায়, এই সমস্যা। এই জন্য 100% প্যাম্পাসের জন্য খুবই উপযোগী একটা প্যান্ট। এই প্যান্টটা ধরে দেখেন, এটার ঘির কত দেখছেন?
হুম হুম
আর এই প্যান্টটা পইরা অনেক আরাম পাবে, এটা ফ্রি এলাস্টিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এর নিচটা আছে না, লেস দেওয়া, ঠিক আছে?
হুম
আর এটা যে বাচ্চাদের এমন হার্ড লেস দেয় নেই, যে তুলা ফোম লেস দিছি, ঠিক আছে?
হুম হুম
বাচ্চারা ব্যথা পাবে না, ঠিক আছে, কষ্ট পাবে না, আরামদায়ক হবে।
আরাম পাবে এক কথায়। আচ্ছা,
এইভাবে ভাই এটার 3টা কালার আছে, এটা 3টা 4টা কালার আছে, 3 পিস করে, হ্যাঁ 3টা সাইজ, আপনার 4টা কালার, 12 পিসের ব্লিস্টার।
সাইজ 3 সাইজ।
এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে?
হুম হুম ওকে।
3-4টা করে কালার আছে, প্রত্যেকটা মালে 4টা করে কালার আছে।
আচ্ছা,
এই আরেকটা ভাই, এটা তো ভাইরাল প্যান্ট আমার দোকানে আসলে, হ্যাঁ খুব চাহিদা সম্পূর্ণ প্যান্ট।
খুব চাহিদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্যান্টটা আসলে কি, প্যান্টের কোয়ালিটি এবং মান, এটা ভাই আজকে 10 বছর ধরে বিক্রি করতেছি, তারপরেও চলে, এত চাহিদা, ঠিক আছে?
এত চাহিদা। আচ্ছা, সাইড পকেট আছে, আবার এই যে ইলাস্টিকের যেন বাচ্চারা কোমর না কাটে।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই একদম ফ্রি সাইজ, এটাতে কোনো সেলাই নাই।
আচ্ছা,
এই যে দেখছেন, যেই দিকে ঘুরাইবেন এই দিকে ঘুরবে, সেলাই নাই, ঠিক আছে?
হুম
এটা হলো একদম ফ্রি সাইজ, সামনে পকেট আছে, খুবই সুন্দর, ঠিক আছে? এই প্যান্টটা আপনারা নিতে পারবেন, 12 পিস করে আছে, 20 পিস করে আছে ব্লিস্টার। এটার ভিতরে ভাই কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দেখেন এই মিষ্টি কালারগুলা, এগুলো 100% নিটিং ডাইং করা আর আমাদের তৈরি, ঠিক আছে?
হুম হুম।
আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি, ঠিক আছে? আমাদের কোয়ালিটিগুলো আপনারা যাচাই করে দেখবেন। আর এসব আইটেমগুলো নেওয়ার জন্য আপনার এখনই চলে আসতে হবে কালো সাদায়।
ওকে।
কালো সাদা আসলে এই আইটেমগুলো আপনারা কন্টিনিউ পাবেন আর রেগুলার আপনারা এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এই আরেকটা প্যান্ট দেখেন, খুবই ফ্যাশনেবল একটা প্যান্ট, ঠিক আছে?
হুম। এই যে দেখুন।
এটার ভিতরেও ভাই সাইজ আছে, ঠিক আছে?
হুম।
এটা দুই গ্রুপ হবে, এটারও সাইজ আছে, কালার আছে। 12 পিস করে ব্লিস্টার, প্রত্যেকটা
ওকে। ব্লিস্টার বলতে একটা পলিতে আপনারা পাবেন হচ্ছে 12 পিস, 3 সাইজ থাকবে বা 4 সাইজ থাকবে।
12 পিস করে থাকবে।
হ্যাঁ, আপনার
হ্যাঁ, 3 সাইজ থাকবে, 4টা করে কালার থাকবে, 12 পিস করে ব্লিস্টার থাকবে।
নিতে হলে ব্লিস্টার ওয়াইজে নিতে হবে, কেউ খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না।
হ্যাঁ, এই যে ভাই আরেকটা স্কার্ট, বাচ্চাদের স্কার্ট, হ্যাঁ নিট কাপড়ের।
এই যে হচ্ছে স্কার্ট, নিট কাপড়ের স্কার্ট কিন্তু।
এটা হলো 5 র্যাকের স্কার্ট, খুবই ফ্রি সাইজ। এই যে দেখছেন ফ্রি সাইজ, পয়রা অনেক আরাম পাবে।
হুম
এই যে বেল্ট আছে, ঠিক আছে?
হুম।
এটা বেল্ট আছে, খুবই সুন্দর একটা প্যান্ট। এটা আপনারা 12 পিস করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে।
এই একটা ডিজাইন হবে, এই আরেকটা ডিজাইন হবে আরো সুন্দর ভাইয়া।
এটা কি অল ওভার প্রিন্ট?
এটা অল ওভার প্রিন্ট। এটার ভিতরে ভাই এক প্যাকেটের ভিতরে আপনার সাইজ থাকবে, কটন কাপড়, হ্যাঁ পিওর কটন, হ্যাঁ লিলেন প্রিন্ট, কিন্তু এটা ভাই কটন প্রিন্ট, হ্যাঁ স্টিচ কটন।
সাইজ থাকবে, একদম পিওর কটন। দেখতে কিন্তু লিলেন প্রিন্ট লাগে, আসলে লিলেন প্রিন্ট না, এটা স্টিচ কটন কিন্তু। হ্যাঁ, আচ্ছা।
এটার ভিতরে ভাই 3টা করে সাইজ থাকবে, এরকম প্যাকেট ওয়াইজ 12 পিস করে থাকবে, প্যাকেট ওয়াইজ 12 পিস করে থাকবে কালার, ঠিক আছে?
হুম
যেমন এই একটা কালার, এই একটা কালার, এভাবে মনে করেন আরও 20টা কালার আছে, ঠিক আছে?
হুম। আরও বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে। আচ্ছা আচ্ছা।
এই একটা প্যান্ট আপনারা নিতে পারবেন। এই আরেকটা প্যান্ট দেখেন আরও ফ্যাশনেবল,
এটা আরো ফ্যাশনেবল, আসলেও ফ্যাশনেবল। এই যে সাইড কুচি দেয়া, এমব্রয়ডারি কাজ।
ঠিক আছে? খুবই সুন্দর একটা প্যান্ট, খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর আমাদেরকে অর্ডার করবেন।
হ্যাঁ।
এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম হুম
ভাইয়া দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার, ঠিক আছে?
হুম।
এটাও নিতে পারবেন।
ওকে,
এই একটা প্যান্ট দেখেন আরও ফ্যাশনেবল,
দারুণ এমব্রয়ডারি কাজ।
ঠিক আছে? হ্যাঁ এমব্রয়ডারি কাজ, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্যান্টগুলো ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্যান্ট আপনি কোথাও, এই স্টাইলের প্যান্ট, এই ধরনের প্যান্ট আপনি কোথাও পাবেন না। একমাত্র কালো সাদা আসলে এই প্যান্টগুলো আপনারা পাবেন। এক জায়গাতে আসলে 50টা ডিজাইন, 100 ডিজাইন প্যান্ট আপনারা এক জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা প্যান্টের আপনার সাইজ কয়টা করে, দুইটা গ্রুপ করে হবে, 3টা করে সাইজ হবে, ঠিক আছে? দুইটা গ্রুপে 6টা সাইজ হবে, কালার হবে 6টা করে, প্রত্যেকটা কালার এভাবে রেশিও করা থাকবে, 12 পিস করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা। ভাইয়া প্রাইসটা একটু জানান না, কাস্টমাররা তো প্রাইস জানার জন্য কমেন্ট করবে।
হ্যাঁ প্রাইসটা ভাই সব যদি প্রাইস বলে দেই তাহলে তো কোনো কিছু গোমর থাকলো না, ঠিক আছে? তারপরে বলে দেই, এটা সর্বনিম্ন একটা 30 টাকা থেকে শুরু করে আপনার 100 80 টাকা পর্যন্ত আছে, 30 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত প্যান্ট আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই আরেকটা প্যান্ট, আনারস প্রিন্ট।
আনারস প্রিন্ট, এত ভাইরাল একটা আইটেম দেখা যায়,
আরে ভাই সবে ভাইরাল ভাই। এই যে দেখেন, ঠিক আছে,
আসলেও খুব সুন্দর। এই একটা কালার, কালার তো দারুণ দারুণ কালার আছে।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এই যে ইয়েলো একটা কালার, মিষ্টি একটা কালার, পিঙ্ক একটা কালার, পেস্ট একটা কালার, ঠিক আছে, এটা আপনারা নিতে পারবেন।
হুম, এই হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, হুম,
এবার ভাই নতুন একদম নিউ কালেকশন কিছু প্লাজো করছি, বাচ্চাদের প্লাজো ভাই, মেয়ে বাবুদের।
বাচ্চাদের প্লাজো ভাই, মেয়ে বাবুদের।
এই যে দেখেন, এই যে ভাই সারা জীবন বড়দের প্লাজো দেখছেন, কিন্তু বাচ্চাদের প্লাজো এভাবে দেখেন নাই ভাই কোথাও।
ও বাবা, আবার কাজও আছে এটার মধ্যে। <laughs> আসলেও তো দারুণ।
একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন।
আচ্ছা,
এগুলো ভাই এই প্লাজোগুলা নিতে হলে আপনার 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালে 4টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে।
হুম, আচ্ছা,
এই যে এভাবে 3টা করে সাইজ থাকবে, 4টা করে কালার। এই একটা কালার, হ্যাঁ চায়না লিলেন, হ্যাঁ Original China linen ভাই।
এইগুলো কি চায়না লিলেন? Original China linen. আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, রানী গোলাপি একটা কালার হবে।
আচ্ছা,
4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে। এই একটা ডিজাইন দেখাইলাম, 3টা করে সাইজ থাকবে।
তিনটা করে সাইজ থাকবে।
এই আরেকটা ডিজাইন ভাই, আরও ফ্যাশনেবল।
আচ্ছা, এটা তো প্রিন্ট ডিজাইনের মধ্যে আসছে। ওরে মা, এটা তো আরো দারুণ রে ভাই।
এই যে দেখেন ভাই, সবাই সব জিনিস তৈরি করে, বাচ্চাকে আসলে ভালো জিনিস কেউ দেয় না।
<chuckles>
এই যে চায়না কাপড়ের উপরে এগুলোর দামই তো মিলবে না, চায়না কাপড়ের দাম বেশি, কোয়ালিটি ভালো, দামই মিলবে না।
হুম হুম, হ্যাঁ, সেটা অবশ্যই।
আমাদের সবসময় আমরা চিন্তা করি যে 100% কাস্টমারকে কিছু দিব, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখছেন প্রত্যেকটা প্রিন্ট দেখছেন, এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা 4টা করে কালার হবে, 4টা করে কালার হবে। এ আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর,
এটাও প্লাজো?
এটাও প্লাজো। এগুলো সব নতুন ডিজাইন ভাই, একদম নতুন ডিজাইন।
ও বাবা, একদম লেটেস্ট।
এই যে এটা নতুন আসছে, পকেট আছে, ঠিক আছে, খুবই সুন্দর ভাই।
কাজটা দেখেন, আবার পকেটও আছে কিন্তু এটার মধ্যে, পকেট, এমব্রয়ডারি, হ্যাঁ, নিচে আবার একটা কুচি ডিজাইন।
এগুলো প্রত্যেকটা ডিজাইন আনকমন, এগুলো আপনারা নিতে পারবেন।
কালারগুলো সুন্দর।
এটারও 4টা করে কালার আছে, একটা দুইটা তিনটা 4টা করে কালার আছে, প্রত্যেকটা মালে 4টা করে কালার আছে, এটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এরপরে এই একটা প্যান্ট আছে ভাই, হ্যাঁ বাচ্চাদের কুচি প্যান্ট, খুবই সুন্দর একটা ফ্রি সাইজ, ঠিক আছে।
শর্ট প্যান্ট না? আচ্ছা, হুম,
পকেট আছে সামনে দুইটা করে, এগুলো আপনার 12 পিস করে ব্লিস্টার হবে, দুইটা গ্রুপ হবে, এটা আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ডেনিমের মধ্যে আসছে।
এই যে এটা হলো ডেনিম কাপড়ের উপরে বাচ্চাদের খুবই একটা ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে।
এটা প্যান্টও বলা চলে, প্লাজো বলা চলে, গারারাও বলা চলে, কি বলবো।
এটা গারারা স্টাইল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চাদের আনকমন জিনিস, এটা আপনারা দিতে পারবো।
হুম
8 পিস করে ব্লিস্টার হবে, দুইটা কালার হবে, 8 পিস করে ব্লিস্টার হবে।
হুম, 8 পিস করে ব্লিস্টার না?
এই একটা ডিজাইন দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, অনেক আইটেম আসলে, কয়টা দেখাবো আমরা দর্শক।
তারপরে দিয়ে আপনার এই একটা ডিজাইন দেওয়া যাবে 3 কোয়ার্টারের ভিতরে ভাই, হ্যাঁ গার্লস 3 কোয়ার্টার, এই যে
গার্লস 3 কোয়ার্টার প্যান্ট। হুম, কাজও আছে, এমব্রয়ডারি কাজ।
রিপ দেওয়া, ঠিক আছে? হ্যাঁ, কাজ আছে। এটার ভিতরে ভাই সাইজ হবে তিনটা, সাইজ হবে তিনটা, কালার হবে আপনার চারটা, ঠিক আছে?
হুম
12 পিস করে ব্লিস্টার। এই যে কালারগুলো দেখছেন, এই যে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ঠিক আছে?
হুম হুম
এই আরেকটা ডিজাইন হবে ভাই, এটা হলো বানটেক প্যান, ঠিক আছে?
হুম। আচ্ছা, এগুলো তো মানে গতানুগতিক সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনার এখানে কি আছে এটার মধ্যে?
আরে ভাই, এগুলা যে কি পরিমাণ চলে কল্পনা করতে পারবেন না আপনার।
হুম। আচ্ছা,
এগুলা হইছে আপনার 18 থেকে শুরু করে একদম 30 পর্যন্ত সাইজ আছে।
তাই?
18 থেকে শুরু করে এভাবে গয়না গয়না আপনি 18 ইঞ্চি মাইপা নেবেন, 30 ইঞ্চি পর্যন্ত আপনি মাইপা নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে 18 থেকে শুরু করে 30 ইঞ্চি পর্যন্ত আছে। এভাবে কালার 12টা 12 কালার হবে, এক্সপোর্ট প্রিন্ট, ঠিক আছে?
12টা 12 ধরনের প্রিন্ট হবে। আচ্ছা।
এই যে একটা কালার, এ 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 একটা কালার, এভাবে আপনারা প্রিন্টগুলো এক্সপোর্ট প্রিন্ট নিতে পারবেন।
হুম। আচ্ছা
আর কালারগুলো খুবই ফ্যান্সি হবে, ঠিক আছে? এগুলো আপনার 12 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা,
18 সাইজ থেকে শুরু করে 30 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর ভাই এই আইটেমগুলো নিতে হলেই চলে আসতে হবে কালো সাদা।
ওকে।
কালো সাদার ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান। এই এক প্রতিষ্ঠানে আসলে আপনি 0 থেকে হিরো পর্যন্ত সব আইটেম পেয়ে যাবেন। আর এই আইটেমগুলা আপনারা যদি কন্ডিশনে নিতে চান সেই ক্ষেত্রে 2000 টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে। আর আপনারা যদি সর্বনিম্ন মাল নিতে চান তাহলে 10 থেকে 15 হাজার টাকার মাল নিলে আপনাকে 2000 টাকা অ্যাডভান্স দিলে আমরা যেই কোনো কুরিয়ার সার্ভিসে আপনাকে মালটা দিয়ে দিতে পারবো কন্ডিশন করে। আর আপনি মনে করেন যে না আপনার টাকা নাই, আপনি 2000 টাকা নিয়ে চলে আসেন ভাই, ঢাকা নিউ মার্কেট আসবেন, আপনি চা খাবেন, বৈশা বৈশা আপনি দেখবেন আইটেমগুলো, যে আমাদের আইটেমগুলো কি তৈরি করি। আপনারা এখানে আসলেই এই আইটেমগুলো দেখে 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 ভাই এখান থেকে 200, ওখান থেকে 500, ওখান থেকে 1000, আপনারা ঘুরে ঘুরে 10-20 হাজার টাকার বিল করে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর ভালো বিজনেস করতে হলে ভালো মাল রাখতে হবে দোকানে, কোয়ালিটি সম্পূর্ণ মাল রাখতে হবে। আল্লাহ হাফেজ।